চলে যাব আমরা, আর বিশৃঙ্খলা করবো না। আমরা এখন চলে যাব, আমরা চলে যাচ্ছি। আপনাদের
এখন আগে যাও, এখন আগে থানায় যাও।
No problem, no problem.
থানায় পাঠান, থানায় পাঠান।
আমি যে একটা জব
এই পিছনে হাত লাগাও, এটা হাত লাগাও।
দুইটা করার নো প্রবলেম।
হ্যাঁ, হ্যাঁ, তুমি দেখো, চলো চলো চলো, নিয়ে যাও।
স্যার, আমি আমাকে না ধরলেও আমি যাবো। দুইটা ভাই, দুইটাতে করান, দুইটা। আমরা তো আপনাদের প্রতি আমাদের যত সম্মান, পুলিশ ভাইদের প্রতি আমার যত সম্মান ছিল আজকে কমে গেল। আমি মানুষ জীবনের ভয়ে যদি দৌড় মারে তাকে কখনোই মারা হয় না। পুলিশ ভাইরা আমাদেরকে মারছে, আমরা ক্লান্ত, আমরা অবহেলিত, তারা আমাদেরকে মারে, আমাদেরকে ধরছে, তারা আন্দোলন করতে দিবে না। আমরা আমাদের অধিকারের জন্য আসছি এই রাজপথে।
সড়ক অবরোধের কি আপনাদের অনুমতি ছিল?
আমরা সবাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমরা সড়ক ব্লক করি নাই, আমরা আন্দোলন করতে করতে সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম।
ব্লক করার কি আপনাদের অনুমতি ছিল?
ভাই, তো 100 জন লোক জড়ো হলে একটু সমস্যা হবেই, ধীরে ধীরে আমরা আগাচ্ছিলাম, আমরা কখনোই সড়ক অবরোধ করি নাই।
হ্যাঁ, আমাদের অনুমতি ছিল, আমাদের অনুমতি ছিল। আমরা এই মগবাজার থেকে ঘুরে আইটিবিতে চলে আসবো। আমরা শান্তিপূর্ণভাবে চলে আসতেছিলাম। আমাদের কথা হচ্ছে আমরা এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আইটিবিতে ঢুকে যাবো, কিন্তু ওনারা পিছু থেকে হামলা করলো কেন? আমরা কি অন্যায় করছি? হামলা করার কি আছে এখানে?
আপনারা কি দাবি নিয়ে এসেছিলেন?
আমরা আমাদের এই 7 দফা দাবি নিয়ে আসছি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের 7 দফা দাবি নিয়ে আসছি।
এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমাদের অন্যায় কি? আমরা কি করছি? আমাদের ইয়ে করবে কেন, অ্যাটাক করবে কেন?
স্টুডেন্ট বলছে যে তাদের অন্যায়।